গাইজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। সিএস মানে সিএস না, lone wolf video. আজকে lone wolf খেলবো, তাই অনেকদিন মানে ভাবছি আজকে lone wolf খেলা যায়। তো দেখতেই পাচ্ছ lone wolf আসার পরে মানে আমি মানে ম্যাচে চলে আসলাম। তারপরে এখান থেকে আমি নিয়ে নিলাম এক্সিমিট আর ডিজার নিয়ে নিয়েছি প্রথম রাউন্ডে। দেখি এই প্লেয়ারটার সাথে আমি জিততে পারি কি না, আর যদি হেরে যাই তাহলে গাইজ আর কি করার, মানে হেরে গেলে তো হেরে গেলাম। তো দেখি গাইজ জিততে পারবো কি হেরে যাব। তো গাইজ এখানে বান্দা আছে, তো এক্সিমিট দিয়ে ভালো পরিমাণে ড্যামেজ দেওয়ার পরে মানে ওকে মেরতে পারলাম। তো ফাইনালি কিন্তু এক রাউন্ড জিতে নিয়েছি। তো আরও কিন্তু আমাদের রয়েছে 4 রাউন্ড, তো 4 রাউন্ড জিততে হবে গাইজ। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে ওকে মারতে হবে, কারণ গাইজ আমার এক্সিমিট অনেক ভালো চালায় বা ভালো ড্যামেজ দেয়। এই দেখো উপর দিকে চলে আসলাম। তো উপর দিকে ও বের হওয়ার পরে অনেক ড্যামেজ দিয়ে মানে অনেক ড্যামেজ দিলাম, কিন্তু মরলো না। তারপরে এখান থেকে একটা মানে গ্রেনেড মারলাম, তো ড্যামেজ খাচ্ছে। এই দেখো নিচে থেকে জাম্প দিয়েছে, তো জাম্প দিয়ে কী করবে, ওকে ফুল ড্যামেজ দিলাম। তো ফুল ড্যামেজ দেওয়ার পরে গাইজ দেখতেই পাচ্ছ আমি এখানে রাশ করতে চলে আসলাম। এই দেখো, তো ফাইনালি ওকে মেরে দিলাম। তো আমি কিন্তু এখানে অলরেডি 2 রাউন্ড জিতে গিয়েছি। 2 রাউন্ড জেতার পরে গাইজ আমার রিয়েকশন তোমরা দেখতেই পাচ্ছ। মতলব এখন কিন্তু গাইজ আমার মানে এখানে ইন্টারনেট নেই, কারণ আমার ইন্টারনেট মানে এখন এই ম্যাচে মানে ইন্টারনেট আমার অনেক খারাপ, কারণ ইন্টারনেট আমার কেটে নিয়েছে। এই দেখো ইন্টারনেট চলে গেছে, কারণ হটস্পট নিয়েছিলাম, তো হটস্পট থেকে মানে আমার হটস্পটটা অফ করে দিয়েছে। তো আমি নিজে ডাটা অন করলাম, কিন্তু ডাটা অন করার পরে তোমরা দেখতেই পাচ্ছ কোনো গান নিচ্ছে না, এখানে মানে ফুললি দৌড়াচ্ছে। তো দেখি গাইজ কোন সময় আমার নেটটা আয়, মানে দেখি নেটটা কোন সময় আয়। তো দেখতেই পাচ্ছ ফাইনাল নেট চলে আসলো। তো নেট চলে আসার পরে এখানে কিন্তু জিতে গেলাম, মানে হেরে দিয়েছে, মানে এক রাউন্ড নিয়েছে। দেখি গাইজ, তো আরেক রাউন্ডে আমি মানে এখন তো আমার নেট আছে, তো দেখবো আমি মারতে পারি কিনা। তো গাইজ নেট আসার পরে দেখতে পাচ্ছ 300 ড্যামেজ দিয়ে মানে আমি মেরে দিয়েছি। তো অলরেডি জিতে নিয়েছি 3 রাউন্ড, আর 2 রাউন্ড জিততে হবে গাইজ। তো তোমাদের বলবো গাইজ তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। तुम লোগ ভিডিও দেখতে হো লেকিন লাইক নেই করতে হো। তো আমি হিন্দিতে মানে বলে দিয়েছি, তোমরা খারাপ পেও না। তো গাইজ দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার 4 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে মারতে পারি কি না দেখি, কি মারতে পারবো কি না। তো এখন কিন্তু আমার কাছে আছে MP5 আর গ্রোজা আছে। তো দেখি, এই দেখো বান্দা আছে। তো এখানে অনেক ড্যামেজ দেওয়ার পরে মানে ফাইনালি মারতে পারলাম। তো গ্রোজা দিয়ে মেরেছি। তো এখানে অলরেডি আমি মানে 4 রাউন্ড জিতে নিয়েছি। তো আজকে লাস্ট রাউন্ড এটা, মানে এই ম্যাচের। তো লাস্ট রাউন্ডটাকে মানে জিততে পারি কি না দেখি, লাস্ট রাউন্ডটা জিততে পারি কি না গাইজ দেখি। লাস্ট রাউন্ডটা জিতে গেলে মানে তো ফাইনালি জিতে যাব। দেখি গাইজ কি হয়। এই দেখো এখানে বান্দা আছে, ইএমপি নেবো নাকি। তো এখানে গ্রেনেড মারলাম, তো ওই বান্দাটা কিন্তু কোথায় আসছে, এই দেখো। তো ফাইনালি ওকে অনেক ড্যামেজ দেওয়ার পরে মারতে পারলাম। এই দেখো গাইজ আমার বয়া হয়ে গেছে।
বয়া হয়ে গেছে গাইস। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাইস তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। তো এই ছিল আমার ভিডিও।